আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের সাথে খুবই মজার দারুণ একটি রেসিপি শেয়ার করার জন্য। তো আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খুবই মজার একটি নাস্তা রেসিপি। তো এই নাস্তাটি বিকেলের চায়ের সাথে অথবা অতিথি আপ্যায়নে রাখতে পারেন। তো এর জন্য একটা মিক্সিং বলে প্রথমে কুসুম গরম হাফ কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। এখন এই সমস্ত উপকরণ চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তাই তো মিশিয়ে নেওয়া শেষ। এখন অ্যাড করে দিচ্ছি ময়দা। এখানে আমি এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিব। তো এই তো ডো তৈরি করে নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন একটু উপর থেকে তেল দিয়ে মেখে রেখে দিব। তো এভাবে মেখে রেখে দিব এক ঘন্টার জন্য, ফুলে না ওঠা পর্যন্ত রেখে দিব ঢেকে। তো এই তো এক ঘন্টা পর চলে আসলাম। দেখুন ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে এর মধ্যে। তো এখন বাতাস বের করে ডোটাকে একটু মথে নিব। তো এই তো খুব ভালোভাবে মথে নিচ্ছি। তো এভাবে আমি যেভাবে মথে নিচ্ছি টেনে টেনে ঠিক এভাবেই কাজটা করতে হবে, তাহলে নাস্তাগুলো পারফেক্ট হবে। তো এই তো এখান থেকে আমি লেচি কেটে নিয়ে নিয়েছি চারটি। এখান থেকে একটা লেচি নিয়ে এখন একটা রুটির শেপ দিয়ে দিচ্ছি। তো এই তো রুটি বেলে নিয়ে নিয়েছি এরই মধ্যে। তো এখন আমি এই যে একটা ছুরির সাহায্যে এই রুটিটাকে কেটে নিব। দেখুন আমি কিভাবে কাজটা করছি। এই যে এভাবেই আমি কোনাকুনি করে রুটিটা কেটে নিব একটা ছুরি দিয়ে। তো এখন আমি একটা নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। তো একটু দেখেই বুঝতে পারবেন খুবই সহজ। তো এই তো এভাবে মুড়িয়ে এই যে পেঁচিয়ে একটা নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গিয়েছে একটা নাস্তা। তো এভাবে আমি আরও একটা নাস্তা বানিয়ে দেখাচ্ছি বোঝার স্বার্থে। চাইলে কিন্তু এই রুটিটা আরও বড় করে বেলে নিয়ে এই নাস্তাগুলো আরও বড় বড় করে বানিয়ে নিতে পারবেন। তো আমি এই সাইজ করেই নিয়ে নিয়েছি। তাই তো এভাবেই আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব।
তো এই তো এর মধ্যে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়ে নিয়েছি। এখন রেস্টে রেখে দিব আধা ঘন্টা পর। এই তো ফুলে ডাবল হয়ে গিয়েছে নাস্তাগুলো। এখন আমি তেলে ভেজে নিব। তো এই যে প্যানে তেল গরম করে নিয়ে নিয়েছি, একদম অল্প আছে নাস্তাগুলো ভেজে নিতে হবে। তো একটা একটা করে নাস্তাগুলো প্যানে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো একটা সাইড হয়ে যাওয়ার পরে এই তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে নাস্তাগুলো উল্টিয়ে দিচ্ছি। তো এই যে খুব সুন্দর একটা কালার চলে আসছে, হয়ে গিয়েছে ভেজে নেওয়া। এখন আমি তেলে থেকে তুলে নিচ্ছি। তো এই যে এভাবেই আমি সবগুলো নাস্তা ভেজে নিব। তো এর মধ্যে বাকি সবগুলো নাস্তা ভেজে নিয়ে নিয়েছি। তো এখান থেকে একটা নাস্তা দেখাচ্ছি, দেখুন কাছে থেকেই কেমন হয়েছে। তো এই নাস্তাগুলো খেতে কিন্তু খুবই মজার, বিশেষ করে বাচ্চাদের খুবই প্রিয় খাবার এটি। তো এই যে একটা ছিঁড়ে দেখাচ্ছিলাম কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছিলেন। তো আমার আজকের নাস্তা রেসিপি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।